গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। Soma's Creation এ আরেকটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে। তো হ্যাঁ, সবাইকে জানাই happy independence day. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরটা খুব ভালোভাবে কাটিও। তো এই যে আমি প্রতিদিনের মতন বাসি কাজ বাজ সেরে পুজো দিতে চলে এসেছি। তো চলো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। যেহেতু বৃহস্পতিবার, তো দেখো ঘরটা বসানো হয়ে গেছে মা লক্ষ্মীর, আর আমার পুজো প্রায় হয়েই এসেছে। পুজোটা দিয়ে একটা জায়গায় যাব আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো আমাদের পাড়ার মধ্যেই পাশে যে দিদির সাথে আমি ভিডিও করে থাকি, তো সেই দিদি 2 বছর ধরে পতাকা উত্তোলন করছে। তো আজকে বলেছে চলে এসো আমাদের এখানে, তো সবাই মিলে আমরা পতাকা তুলবো। আজকে স্বাধীনতা দিবস, অবশ্যই এটা আমার যাওয়া উচিত। তো দিদির হাজবেন্ড সব কিছু কেনাকাটি করে নিয়ে এসছে, নিজেরা মিলেই গুছিয়েছে। আমি আর যেতে পারিনি, আমাকে আগে আগে বলেছিল, কিন্তু আমি বৃহস্পতিবারে পুজো দিতে আমার দেরি হয়ে গেছে বলে যাওয়া হয়নি। তো ওনার হাজবেন্ড দেখো কত সুন্দর করে পতাকাটাকে সাজিয়েছে এবং অনেক খরচা টরচা করেছে। তো অবশ্যই তো আমি কটা বাচ্চাদের জন্য লজেস কিনে নিয়ে এসেছি, যে না কিছু পারি না, সামর্থ্য অনুযায়ী আমি কটা বাচ্চাদের জন্য এই যে দোকানে গেছি, গিয়ে কটা লজেস কিনে নিয়ে এসেছি। তো কিনে নিয়ে এসে বাচ্চাদেরকে দেব। তো এই যে আমার কেনা হয়ে গেছে। আর সামনে এত মানে জল কাদা, তো আমার কেনা ছিল না, আমি দিদি আমাকে পরে বলেছে, তাই আমি গেছি বলে আমার কিনতে হয়েছে এখন। তো দেখো সামনে এই বাগানের রাস্তাটায় এত কাদা জল, আমার যেতে আসতে খুব সমস্যা হয়েছে। তারপর দেখো চলে এসেছি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকে কি সুন্দর করে চেয়ারে বসানো হয়েছে আর ফুল টুল দেওয়া হয়েছে। আর এখানে সবাই বাচ্চাদের এই যে সব দিদিরা, এই দিদির হাজবেন্ড কিনে নিয়ে এসছে, ব্যাচ কিনে নিয়ে এসছে। তারপরে এই যে আমাদের ডোডোবাবুকে না দেখালে নয়, আমার ডোডোবাবু কি সুন্দর করে গালে স্টিকার এঁকেছে। তো এই দিদিও এঁকেছে। এই যে সবাইকে দিদি এক এক করে বাচ্চাদের ব্যাচ পরিয়ে দিচ্ছে এবং ওই যে হাতে ব্যান্ডগুলো আছে পরিয়ে দিচ্ছে। এখানে একটা পুচকো আছে, তাকেও পরিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের ঢঙ্গি মাসি, ভিডিও করতে গেলেই ও ক্যামেরার সামনে হাতটাকে বুঝিয়ে দেয়, তো একটুখানি ওরকমই করে। আর এই যে লজেসগুলো দিদিদেরকে দিয়ে দিলাম, বললাম একসাথে তুমি বিস্কুট লজেস যখন দেবে তখন একসাথে সবাইকে দিয়ে দেবে। এই যে হাজবেন্ড এখন, ওনার হাজবেন্ড এই যে দাদা সব কিছু এখন গুছিয়ে নিচ্ছে এখানে। তারপরে আমাদের পতাকা উত্তোলন হবে। তো দেখো এদিকে টুপটুপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো একটু দেরি করে করা হয়েছে, বাচ্চারা অন্য জায়গায় গেছিলো, ওর জন্য আসতে দেরি হয়েছে বলে দেরি করে পতাকাটা উত্তোলন করেছে। তো এখন প্রায় 11:45 মতো বাজে, আর আমাদের এই যে পতাকা উত্তোলন হয়ে গেছে।
তারপরে বাচ্চাদের সবাইকে এক এক করে দেয়া হয়েছে। এবার ওদেরকে বলা হলো কি রে, দেশের গানটা করতে হয় তো, তোরা করছে, ছোট মানুষ জায়গায় জায়গায় ভুল করছে, আমি আবার ধরিয়ে দিলাম। তো সবাই মিলে করলো। একজন তো বলেই দিল যে <laughs> কি বলবো, ছোট মানুষ থাক গিয়ে। তো এই যে এখন এই যে সবাই বাচ্চারা জনগণ মন অধি গান করছে, আর ডোডোবাবুকে বলছি ডোডোবাবু গান করো। তো ডোডোবাবু একটু কি জানি ওর বৃষ্টি হচ্ছে, ও বলছে আমার না বৃষ্টিটা একদম পছন্দ না, তাই জন্য একটু রেগে রেগে রয়েছে, ওই জন্য চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তো দেখো আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। সকালবেলা হলে আমরা 15ই আগস্টে একটু ফুল ধূপকাঠি তারপরে মালা যার যার যেরকম সামর্থ্য থাকে সেইভাবে নিয়ে আমরা স্কুলে যেতাম। তো ওদের দেখে তাই সেইগুলো ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে। তো এখানেই বেশ ভালোই লাগছে, অনেকগুলোই বেশ বাচ্চা কাচ্চা জড়ো হয়েছে। এই দিদিদের বাড়ির পাশেই সবাই থাকে। তো এই যে সবার এখন গান হয়ে গেছে, এক এক করে এখন সবাইকে লজেন্স বিস্কুট দেওয়া হবে। পুরো গানটাই সবাই করেছে, ভুল হোক বাচ্চারা তুতলি তুতলিয়ে যা করেছে যথেষ্ট। পরে আমি লাস্টে সবাইকে বললাম বলো তিনবার বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। তো এই যে সবাই দেওয়া হয়ে গেছে, এবার লজেন্স বিস্কুট দেওয়ার পালা। তো সবাই বাচ্চাদের জন্য বিস্কুট আর লজেন্স, আর আমরা সবাই মিলে দুটো করে লজেন্স দিদি দিল, নিয়ে তারপরে এক এক করে বাড়ির দিকে রওনা হলাম। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলটা আমার ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভিডিওর সাথে। আর আজকের দিনটা খুব মজা করে কাটিও।